হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। nasrin cooking আপনাদের স্বাগত। তা আজকে একটা নতুন ইফতারের রেসিপি নিয়ে চলে এসেছি। তো রেসিপিটা হচ্ছে যে চিকেন চপ। তো চলুন রেসিপিটা দেখে নিই। প্রথমে কড়াইতে আমরা সর্ষের তেল দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটাও খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম। এবারে এখানে আমরা চিকেনগুলোকে কুচি কুচি করে কে সিদ্ধ করে রেখে দিয়েছি, আর আলু সেদ্ধ করা আছে। এবার এগুলোতে দিয়ে দিলাম একটা পুর করার জন্য। তো পুরটাকে খুব সুন্দর করে করে নিতে হবে আমাদের চপটা বানানোর জন্য। চিকেনটাকে সিদ্ধ করে কুচি কুচি করে ছাড়িয়ে নিতে হবে, আর আলুটাকেও খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তারপর আমরা পুরটা তৈরি করে নিচ্ছি। তো এটাকে খুব ভালো করে করে নিতে হবে। তো দেখুন পুরটা আমাদের অনেকটাই হয়ে গেছে। এবারে আমরা পুরটাকে ঠান্ডা করে নেব। আমরা বেসনটা গুলে নিই। তো এবার আমরা এতে বেসন দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর আদা বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো, জল দিয়ে দিলাম। এবার এটাকে খুব বেসনটাকে খুব ভালো করে ফেটে নিতে হবে। যত বেসন ফাটবেন তত খাবারের টেস্ট আরও বেশি ভালো আসবে। অল্প অল্প করে জল দিয়ে ফেটে নিতে হবে বেসনটাকে খুব সুন্দর করে। আমরা কালো জিরেটা লাস্টে দিয়ে নেব। বেসনটা ফাটার পরে আমরা কালো জিরেটা দিয়ে দেবো এতে। তো আমরা কালো জিরেটা দিয়ে দিলাম। এবারে খুব সুন্দর করে ফেটে নিতে হবে বেসনটাকে।
দেখুন কত সুন্দর করে ফেটে নিচ্ছি। এভাবে অল্প অল্প করে জল দিয়ে ফেটে নিতে হবে সুন্দর করে। তো দেখুন আমাদের বেসনটা ফাটা হয়ে গেছে। এইবার আমরা চপগুলো সব তৈরি করে নেব। তো কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমরা চপগুলোকে সব ভেজে নেব। দেখুন যে আলুর আর চিকেনের পুরটাকে আমরা গোল গোল করে নিচ্ছি। এইভাবে। তো দেখুন এইভাবে আমরা এবারে তেলে দিয়ে দিলাম। এইগুলোকে এবার আমরা ভেজে নেব খুব সুন্দর করে, লাল করে ভেজে নিতে হবে এগুলোকে। তো দেখুন এগুলো আমাদের হালকা হালকা করে ভাজা হয়ে গেছে, আর একটু করে ভালো করে ভেজে নিতে হবে। এবার আমরা এগুলোকে উল্টিয়ে দিলাম। তো দেখুন এইভাবেই আমরা বাকিগুলো চপ বাকি চপগুলোকে ভেজে নেব। তো দেখুন এটা অনেকটা হয়ে গেছে। তো দেখুন আমাদের সব চপগুলো ভাজা হয়ে গেছে, আর এটা দেখতে যতটা সুন্দর হয়েছে ঠিক খেতেও ততটা সুন্দর। আপনারা নিশ্চয়ই একদিন বাড়িতে ট্রাই করবেন, আর ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন। তো আজকে এখান থেকে আবার আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।